এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এফআইআর, গ্রেপ্তারির আশঙ্কা। রাজ্যের ইতিহাসে প্রথম এই ঘটনা। লোকসভা ভোটের প্রাক্কালে রীতিমতো মাস্টার স্ট্রোক দিয়ে নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ লাগু করেছে কেন্দ্র। গত সোমবার তা লাগু হওয়ার পর মতুয়াগড়ে খুশির হাওয়া। এতদিনের স্বপ্নপূরণ হতে চলেছে তাদের, নিঃশর্তে নাগরিকত্ব মিলবে এতদিনে। এইদিকে সিএএ বিরোধিতাও শুরু হয়ে গিয়েছে বিভিন্ন মহলে। রাজ্যের শাসক দল বারবারই এই আইনের ঘোর বিরোধী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বারবার নাগরিকত্ব সংশোধনী আইনের বিরোধিতা করেছেন। সম্প্রতি হারবার জনসভা থেকে তিনি নয়া আইন নিয়ে মতুয়াদের সাবধান করেছেন, আর তাতেই ক্ষুব্ধ মতুয়াদের একাংশ। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী সিএএ নিয়ে উস্কানি দিচ্ছে। শনিবার গোপাল গোয়ালি নামে এক ব্যক্তি বাগদা থানায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। বাগদা থানায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, যা রাজ্যের ইতিহাসে প্রথম নিশ্চিত্র। গত সোমবার দেশ জুড়ে চালু হয়ে গিয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন। মঙ্গলবার থেকে কেন্দ্রের নির্দিষ্ট পোর্টালে এটি সক্রিয়। ইতিমধ্যে পাকিস্তান থেকে আসা বেশ তেরো জন শরণার্থীর হাতে আবেদন জানিয়েছে, নাগরিকত্বও তারা পেয়েছেন। দেশের নানান প্রান্তে এ নিয়ে উচ্ছ্বাস। তবে সিএএ কার্যকর হওয়া নিয়ে বিতর্করও শেষ নেই। নয়া আইন লাগু হওয়ার পরদিনই উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর প্রশাসনিক সভা। সেই সভা থেকে তিনি বলেন, সিএএ কোনো স্বচ্ছতা নেই, এটা টোটালেই ভাওতা। নির্বাচনের আগে এটা বিজেপির যুদ্ধ যুদ্ধ খেলা, জুলুমবাজি। আধার কার্ড, ভোটার কার্ড থাকা সত্ত্বেও কেন কোনো ব্যক্তি আলাদা করে নাগরিকত্ব পেতে আবেদন জানাবেন? যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে তারা নাগরিক থাকা সত্ত্বেও আবেদন করার সঙ্গে সঙ্গেই নাগরিকত্ব হারাবেন, অনুপ্রবেশকারী হয়ে যাবেন। এটা অধিকার কাড়ার খেলা। আবেদন করলে আর নাগরিকত্ব পাবেন কি না কোনো গ্যারেন্টি নেই, সম্পত্তি হারাবেন, সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হবেন। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের কারণে রাজ্যে ঝামেলা, অশান্তি, দাঙ্গার পরিবেশ তৈরি হবে, এমনই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে অভিযোগ দায়ের দায়ের করলেন বাগদার বাসিন্দা গোপাল গোয়ালি। মুখ্যমন্ত্রীর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। গোপালবাবুর অভিযোগ, সিএএ নিয়ে তিনি যা যা বলছে তা অসত্য। এইভাবে তিনি রাজ্যে অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছেন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু আইনের ঊর্ধ্বে নন। আমরা চাই তার কড়া শাস্তি হোক। একই দাবি বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডলের। তার বক্তব্য, যিনি অভিযোগ দায়ের করেছেন তিনি ঠিক করেছেন। পাল্টা দিয়ে বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল সভাসভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন, যিনি এই নিয়ে অভিযোগ দায়ের করেছেন তিনি কিছুই বোঝেননি। মুখ্যমন্ত্রী যা বলেছেন সিএএ নিয়ে তা একদমই ঠিক। অন্যদিকে নিঃশর্তে নাগরিকত্বের দাবিতে গাইঘাটা থানার সামনে যশোর রোডের ওপর টায়ার জ্বালিয়ে অবরোধে নামতে হয়েছিল হরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন। প্রায় আধ ঘন্টা ধরে চলে অবরোধ। ঘটনাস্থলে পৌঁছায় গাইঘাটা থানার বিশাল পুলিশ বাহিনী। অবরোধকারীদের বুঝিয়ে অবরোধ তুলে দেয়। এর ফলে ব্যাপক যানজট হয় যশোর রোডে। তবে মতুয়া সম্প্রদায় দীর্ঘদিন ধরেই তারা এই আইন কার্যকর করার দাবি জানিয়ে আসছিলেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই এর বিরোধিতা করে আসছিল। আর সিএএ কার্যকর কার্যকর হওয়ার পরই হাবড়ার প্রশাসনিক সভা থেকে মতুয়াদের সতর্ক করেছিলেন মুখ্যমন্ত্রী। তা নিয়ে অবশ্য বেজায় চটেছিল মতুয়াদের একাংশ। তাই এবার সিএএ নিয়ে উস্কানি দেওয়ার অভিযোগ তুললেন মতুয়াদের একাংশ। এই অভিযোগে এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের করেন মতুয়া সম্প্রদায়ের এক ব্যক্তি। ভোটের আগে ভাওতা আবেদন করলেই অবৈধ হয়ে যাবেন সিএএ নিয়ে বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তের সবথেকে বড় খবর এটাই। জানা গিয়েছে ওই ব্যক্তির নাম গোপাল গোয়ালি। শনিবার তিনি বাগদা থানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে উস্কানি দেওয়ার অভিযোগে মামলা রুজু করেছেন। অভিযোগ করেছেন তিনি, গত বারোই মার্চ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে তিনি এই আইন নিয়ে মতুয়াদের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে। মুখ্যমন্ত্রীর এমন মন্তব্যের ফলে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, এমনই অভিযোগ তুলে থানার দ্বারস্থ হয়েছেন ওই ব্যক্তি। তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তার বক্তব্য, সিএএ নিয়ে মুখ্যমন্ত্রী যা যা বলেছেন তা একেবারে ভিত্তিহীন এবং মিথ্যা। এই রকম বলে তিনি অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে বাংলায় একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি এই ধরনের মন্তব্য করতে পারেন না। কেউই আইনের ঊর্ধ্বে নন, এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। প্রসঙ্গত, সোমবার সিএএ কার্যকর হওয়ার পর মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় একটি প্রশাসনিক সভায় গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানেই তিনি বলেছিলেন, সিএএ এর কোনো স্বচ্ছতা নেই। নির্বাচনের আগে বিজেপি একক একই রকম যুদ্ধ যুদ্ধ খেলা করতে চাইছে, জুলুমবাজি করা হচ্ছে। একই সঙ্গে তিনি বলেছিলেন, আধার কার্ড, ভোটার কার্ড থাকা সত্ত্বেও কেন কোনো ব্যক্তিকে আলাদা করে নাগরিকত্ব পেতে আবেদন জানাতে হবে? একই সঙ্গে তিনি আরও বলেছিলেন, যাদের আবেদন করতে বলা হচ্ছে তারা আবেদন করলেই নাগরিকত্ব হারাবেন, অনুপ্রবেশকারী হয়ে যাবেন, এমনকি সম্পত্তি হারানোর পাশাপাশি সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবেন মতুয়ারা। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই অভিযোগের বিষয়ে তৃণমূলের বক্তব্য, যিনি অভিযোগ দায়ের করেছেন তিনি আসলে কিছুই বোঝেননি। মুখ্যমন্ত্রী একেবারে সঠিক কথা বলেছেন। পাল্টা এটা বিজেপির কাজ বলে দাবি করেছেন তৃণমূল কংগ্রেস। এখন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করায় শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার।